সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Major Zillur Rahman ভয়েসে আপনাদের স্বাগতম। ভারতের Bangladesh বিরোধী বিরতিহীন অপপ্রচার propaganda আমাদেরকে ব্যথিত করছে। সত্যের লেশ মাত্র নাই এমন সব কথা, এমন সব তথ্য অপতথ্য সংমিশ্রণ করে পুরাতন নূতন ছবি একসঙ্গে কাটিং পেস্টিং করে সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে। মনে হচ্ছে তারা একটা সাইবার যুদ্ধে নেমেছে Bangladesh এর বিরুদ্ধে। এমত অবস্থায় Bangladesh এর যে একটা সুনাম, সাম্প্রদায়িক সম্প্রীতির একটা দেশ, আবহমান কাল ধরে আমাদের যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্যের উপর একটা আঘাত আসছে। আমাদের যে অহংকার ছিল যে আমরা কখনো সাম্প্রদায়িক দাঙ্গায় লিপ্ত হই না, সেটাকে ধ্বংস করার জন্য ভারত সুপরিকল্পিতভাবে সারা বিশ্বে বিভিন্ন ভাষায় বিভিন্ন দেশে ছড়িয়ে দিচ্ছে, যাতে Bangladesh এর উপরে মানুষের একটা বিরূপ ধারণা সৃষ্টি হয়। ভারতের প্রথম অপরাধ এই Bangladesh এর মানুষ মনে করে একজন খুনি, একজন স্বৈরাচারীকে জায়গা দিয়েছে, যেখানে সারা বিশ্ব প্রত্যাখ্যান করেছে তাকে, শুধু জায়গায় দেয় নাই, জায়গা দেওয়ার পরে তাকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য তার সমস্ত গোয়েন্দা লেলিয়ে দিয়েছে, তার মিডিয়াকে লেলিয়ে দিয়েছে। Bangladesh এর বিরুদ্ধে, Bangladesh এর জনগণের স্বার্থের বিরুদ্ধে যত যা কিছু করা প্রয়োজন তারা তাই করে চলছে। তাদের মিডিয়ার উপস্থাপনা দেখলে মনে হয় এ কোনো পেশাদারি মিডিয়া নয়, এটা তো মনে হয় মলম ওষুধ বিক্রেতা চিৎকার করছে, অর্থহীন কথা বলে যাচ্ছে। কখনো বলছে চিটাগং, কখনো বলছে সিলেট, কখনো বলছে ফেনী। মনে হয় তিনি একটা আহাম্মকের মতো কথা বলে যাচ্ছেন। কিন্তু এ কথা এখানেই শেষ না। তারা সারা বিশ্বে যেভাবে আমাদের সুনামের ক্ষুণ্ণ করছে, তাতে ভবিষ্যতে জাতি হিসাবে আমাদের মান মর্যাদা ক্ষুণ্ণ হবে। এটাকে কাউন্টার করার জন্য আমাদের দেশের যে মিডিয়া, ইংরেজি মিডিয়া আমাদের খুবই কম, ইংরেজি ভাষার উপরে আমাদের দক্ষতা কম, ইংরেজি ভাষাতে আমরা কথা বলতে অভ্যস্ত নয়, ইংরেজি ভাষাতে কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারা সব বাংলায় বেশি ক্রিয়েট করে। আমাদের অনেক মেধাবী কন্টেন্ট ক্রিয়েটার আছে, আমি এখনই উপলব্ধি করি তাদের তথ্য দিয়ে, সত্য দিয়ে কন্টেন্ট তৈরি করা উচিত। ভারত যে আপাদমস্তক ডাহা মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে, সেটা সারা বিশ্ব জানুক যে তারা মিথ্যাবাদী, মিথ্যুক। একটা শান্তিপ্রিয় জনগণের বিরুদ্ধে তারা একটা উস্কানি দিয়ে দাঙ্গা লাগানোর পায়তারা করছে, দেশকে সরকারকে অস্থিতিশীল করার জন্য উঠে পড়ে লেগেছে। ইতিমধ্যে আমরা জানতে পারছি আমাদের বন্ধু প্রতিম যে সমস্ত দেশ, সে সকল দেশকেও তারা প্রভাবিত করার জন্য উঠে পড়ে লেগেছে। তারাও অনেক মিডিয়াতে কিছু কিছু তথ্য উপস্থাপন করছে। আমাদের বাংলাদেশি দেশপ্রেমিক ভাইরা যে দেশে প্রবাসী যেখানে আছে, আপনাদের দায়িত্ব আছে এই মুহূর্তে যার যার অবস্থান থেকে ভারতের এই আগ্রাসী মিথ্যা মিডিয়ার বিরুদ্ধে তথ্য দিয়ে মোকাবেলা করা, সেই দেশের মানুষকে বোঝানো যে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে আমার দেশের শান্তিপ্রিয় মানুষকে অশান্তিতে তারা নিক্ষিপ্ত করছে। শুধু তাই না, অযথা মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা তথ্য দিয়ে শুধু বিভ্রান্তিই নয়, Bangladesh থেকে এক হিন্দু মহিলা তিনি বেড়াতে গিয়েছিলেন ভারতে, সাংবাদিকরা তাকে ধরে জোরপূর্বক তা মুখ দিয়ে বের করিয়েছে যে আমরা উলুধ্বনি দিতে পারি না, আমরা মন্দিরে যেতে পারি না, আমাদেরকে জোর করে ধরে নিয়ে যাচ্ছে, মন্দির ভেঙে দিচ্ছে। এই অবস্থায় Bangladesh এর মিডিয়া যখন তার বাড়িতে গিয়েছে, তার আত্মীয় স্বজন তারা মর্মাহত হয়েছে, তারা বলছে আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে, এটা কি করে সম্ভব? পরবর্তীতে তার সাথে যোগাযোগ করলে সে ভদ্র মহিলা বললেন, আমাকে জোর করে সাংবাদিকরা ঘিরে রেখে এই মিথ্যা কথা আমার মুখ দিয়ে বলিয়েছে, আর এই সম্পূর্ণ মিথ্যা। আমরা শান্তিতে সহাবস্থান করছি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই এক, আমরা সবাই বাঙালি, আমরা ভাইয়ে ভাইয়ে একসাথে মিলেমিশে সমাজের সমস্ত কাজ কাম যে যেখানে যেটা করি, কেউ কাউকে বাধা দেয় না। বরং পূর্বে সরকারের সময় নাসিরনগর বলেন, ভোলা বলেন, ব্রাহ্মণবাড়িয়া বলেন, কুমিল্লা বলেন, যে সমস্ত মন্দিরের উপরে হামলা হয়েছিল, তদন্ত করা হয়েছিল, তদন্ত করে দেখা গেছে প্রতিটি হামলা পরিচালিত হয়েছে আওয়ামী লীগের নেতৃবৃন্দের ইশারায়। তাদের বিরুদ্ধে এই পনেরো বছর ক্ষমতায় থাকার পরও সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই, অথচ তারা এই হিন্দু সম্প্রদায়ের জন্য মায়া কান্না করেন। প্রকৃত সত্য হলো আমাদের দেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নাই, সাম্প্রদায়িক কোনো ভেদাভেদ নাই। যদি কোথাও ছোটখাটো ভাঙচুর, হামলা হয়ে থাকে সেটা হয়েছে রাজনৈতিক কারণে। আর শুধু হিন্দু নয়, সেটা মুসলমানের বাড়িতেও অগ্নিসংযোগ হয়েছে, ভাঙচুর হয়েছে। শেখ হাসিনার ভাই শেখ হেলালের বাড়ি, শেখ সোহেলের বাড়ি, শেখ জুয়েলের বাড়ি খুলনা শহরে, সেখানে আগুন দিয়েছে, ভাঙচুর হয়েছে। আশরাফি মুর্তজার বাড়িতেও ভাঙচুর হয়েছে, আগুন দেওয়া।